হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওতে আমি কী নিয়ে আলোচনা করব। এইচএসসি পরীক্ষা 2025 26শে জুন পরীক্ষা শুরু হবে তো, এই বিষয় নিয়ে সর্বশেষ আপডেট তথ্য থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটা এখনই শুরু করবো, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে রাখো। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এইচএসসি পরীক্ষা 2025 এরই মধ্যে অনেকগুলো ইউটিউবার বা ফেসবুক, টিকটক এগুলোতে যে ফালতু ফালতু ভিডিও যারা করে তারা গুজবটা ছড়াইছে, পরীক্ষার বিষয় নিয়ে বিভিন্ন গুজব ছড়াইতেছে। তো এখানে নিউজ মাধ্যম কি বলছে সেটাই তোমাদেরকে আজকে জানাবো। তো এখানে দেখো, ঢাকা পোস্ট নিউজ করেছে, যথাসময়ে অনুষ্ঠিত হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, গুজবে কান না দেওয়ার আহ্বান। করোনা ভাইরাস ও ডেঙ্গুর প্রভাব ফের উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। এমন পরিস্থিতিতে আগামী 26শে জুন থেকে শুরু হতে যাওয়া উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা নিয়ে শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষা মহলে তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়া পরীক্ষার সময়সূচি পেছানো নিয়ে নানা গুজবও ছড়িয়ে পড়েছে। তবে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি নিশ্চিত করেছে নির্ধারিত সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে গুজবে কান না দেওয়ার আহ্বান জানানো হয়েছে। শনিবার 14 জুন আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক এবং ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider বলেন, দেশে করোনা ও ডেঙ্গুর সংক্রমণ বাড়ছে, এটা সত্য। আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, তবে এখন পর্যন্ত পরীক্ষার সময়সূচি পেছানোর কোনো সিদ্ধান্ত হয়নি। পুনর্নির্ধারিত তারিখ অনুযায়ী 26শে জুন থেকে পরীক্ষা শুরু হবে। তিনি আরও বলেন, আমরা অভিভাবক ও শিক্ষার্থীদের উদ্বেগ বুঝতে পারি, কিন্তু পরীক্ষা পেছানোর সুযোগ নেই। পরীক্ষার কেন্দ্রগুলোতে স্বাস্থ্যবিধি নিশ্চিত করা হবে, শারীরিক দূরত্ব বজায় রেখে আসন বিন্যাস করা হবে। পরীক্ষার্থীদের জন্য মাস্ক ও স্যানিটাইজার বাধ্যতামূলক করা হবে। পরীক্ষার কেন্দ্রগুলোতে স্বাস্থ্যবিধি নিশ্চিতে এবার নেওয়া হচ্ছে বাড়তি সতর্কতা। বোর্ড সূত্রে জানা গেছে, প্রতিটি কেন্দ্রে জীবাণুনাশক ছিটানোর ব্যবস্থা থাকবে। পরীক্ষার্থীদের মাস্ক পরা বাধ্যতামূলক বাধ্যতামূলক করা হয়েছে এবং প্রবেশপথে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার নিশ্চিত করা হবে। পরীক্ষার হলে বসার আগে শরীরের তাপমাত্রা মাপার জন্য থাকবে থার্মাল স্ক্যানার। একই সঙ্গে আসন বিন্যাসের শারীরিক দূরত্ব বজায় রাখা হবে, যাতে একজন পরীক্ষার্থী অন্যজনের সংস্পর্শে না আসে। পরীক্ষার আগে ও পরে কেন্দ্রের প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দিকেও বিশেষ নজর দিতে বলা হয়েছে কেন্দ্র সচিবদের। এছাড়া প্রয়োজন হলে স্থানীয় প্রশাসনের সহায়তা, অতিরিক্ত চিকিৎসাকর্মী ও ভ্রাম্যমাণ মেডিকেল টিম রাখার কথাও বিবেচনা করা হচ্ছে। বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ইউনুস আলী সিদ্দিকী বলেন, বর্তমান সংক্রমণের মাত্রা পরীক্ষা পেছানোর মতো নয়। আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ রেখে চলছি। সংক্রমণের পরিস্থিতি যদি হঠাৎ খারাপের দিকে মোড় নেয়, তখন সরকার উচ্চ পর্যায়ের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তিনি জানান, পরীক্ষাগুলোতে বাড়তি সতর্কতা অবলম্বন করা হবে। পরীক্ষার্থীদের যেন কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে না পড়তে হয়, সে বিষয়টি নিশ্চিত করতে বোর্ডগুলোর পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। অভিভাবকদের দাবি, কেন্দ্র সংখ্যা বাড়ানো হোক। একাধিক অভিভাবক ও শিক্ষক ঢাকা পোস্টে জানান, দ্রুততম সময়ে সুস্থভাবে পরীক্ষা সম্পন্ন করতে পরীক্ষার কেন্দ্রের সংখ্যা বাড়ানো জরুরি। এতে করে পরীক্ষার্থীদের চাপ কিছুটা কমবে এবং স্বাস্থ্যবিধি মানা সহজ হবে। তো এখানে বিস্তারিত বলছে যে পরীক্ষা আসলে পেছাবে না, পরীক্ষা ঠিক সময়ে হবে। আর যারা বলতেছে পরীক্ষা পিছিয়ে যাবে, আরও বিভিন্ন ধরনের গুজব ছড়াইতেছে, এগুলার মধ্যে কান না দেওয়ার কথাই বলা হয়েছে নিউজ মাধ্যমগুলো। তো যারা ছাত্রছাত্রী রয়েছেন এবং অভিভাবক রয়েছেন, অবশ্যই বিষয়টা বোঝার চেষ্টা করবেন, গুজবে কান দিবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।